এই লোকটি কি বলে? এশ কালাম হাদা নফর। এখানে এশ মানে কি, কালাম মানে কথা বলা, হাদা মানে এই, নফর মানে লোক। এশ কালাম হাদা নফর অর্থাৎ এই লোকটি কি বলে। আমি বলার পরে তুমি কাজ করবে। আনাগুল বাদেন ইনতা সৌবি সুগল। এখানে আনা মানে আমি, গুল মানে বলা, বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, সৌবি মানে করবে, সুগল মানে কাজ। আনাগুল বাদেন ইনতা সৌবি সুগল অর্থাৎ আমি বলার পরে তুমি কাজ করবে। এই কাজ কে করেছে? হাদা সুগল মিন সৌবি। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, মিন মানে কে, সৌবি মানে করা। হাদা সুগল মিন সৌবি অর্থাৎ এই কাজ কে করেছে। এই রুমে খাবার আছে। হাদা গুরফা ফি আক্কেল। এখানে হাদা মানে এই, গুরফা মানে রুমে, ফি মানে আছে, আক্কেল মানে খাবার। হাদা গুরফা ফি আক্কেল অর্থাৎ এই রুমে খাবার আছে। আমার রুমে খাবার নাই। আনা গুরফা মাফি মজুদ আক্কেল। এখানে আনা মানে আমার, গুরফা মানে রুমে, মাফি মজুদ মানে নাই, আক্কেল মানে খাবার। আনা গুরফা মাফি মজুদ আক্কেল অর্থাৎ আমার রুমে খাবার নাই। রুমে সব কিছু আছে। গুরফা কুল্লু মজুদ। এখানে গুরফা মানে রুম, কুল্লু মানে সব, মজুদ মানে আছে। গুরফা কুল্লু মজুদ অর্থাৎ রুমে সব কিছু আছে। আমি এই কাজটি জানি না। হাদা সুগল আনা মাফি মালুম। এখানে হাদা সুগল মানে এই কাজটি, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হাদা সুগল আনা মাফি মালুম অর্থাৎ এই কাজটি আমি জানি না। এই লোক কি করে? হাদা নফর এশ সৌবি। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, এশ মানে কি, সৌবি মানে করা। হাদা নফর এশ সৌবি অর্থাৎ এই লোক কি করে। তার কি সমস্যা? এশ মুশকিল হুয়া। এখানে এশ মানে কি, মুশকিল মানে সমস্যা, হুয়া মানে তার। এশ মুশকিল হুয়া অর্থাৎ তার কি সমস্যা। সে তোমার বস, বুঝেছ? হুয়া মুদির ইনতা মালুম। এখানে হুয়া মানে সে, মুদির মানে বস, ইনতা মানে তোমার, মালুম মানে বুঝেছ। হুয়া মুদির ইনতা মালুম অর্থাৎ সে তোমার বস, বুঝেছ? কথা বলবে না, চুপ করো। মাফি কালাম উস্কুত। এখানে কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে কথা বলবে না, উস্কুত মানে চুপ করো। মাফি কালাম উস্কুত অর্থাৎ কথা বলবে না, চুপ করো। সে গাড়ি পাচ্ছে না। হুয়া মাফি হাতসেল সাইয়ারা। এখানে হুয়া মানে সে, হাতসেল মানে পাওয়া, মাফি হাতসেল মানে পাচ্ছে না, সাইয়ারা মানে গাড়ি। হুয়া মাফি হাতসেল সাইয়ারা অর্থাৎ সে গাড়ি পাচ্ছে না।
দেখো সে কি বলে। সুফ হুয়া এশ কালাম। এখানে সুফ মানে দেখা, হুয়া মানে সে, এশ মানে কি, কালাম মানে কথা বলা। সুফ হুয়া এশ কালাম অর্থাৎ দেখো সে কি বলে। সবাই এখন চলে আসবে। কুল্লু নফর আলহিন ইজি। এখানে কুল্লু নফর মানে সবাই, আলহিন মানে এখন, ইজি মানে আসবে। কুল্লু নফর আলহিন ইজি অর্থাৎ সবাই এখন চলে আসবে। আমি এই লোকটিকে চিনি না। আনা মাফি মালুম হাদা নফর। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না, হাদা নফর মানে এই লোকটিকে। আনা মাফি মালুম হাদা নফর অর্থাৎ আমি এই লোকটিকে চিনি না। সব লোক এখানে কাজ করবে না। কুল্লু নফর মাফি সুগল হিনা। এখানে কুল্লু নফর মানে সব লোক, সুগল মানে কাজ করা, মাফি সুগল মানে কাজ করবে না, হিনা মানে এখানে। কুল্লু নফর মাফি সুগল হিনা অর্থাৎ সব লোক এখানে কাজ করবে না। সে আমার সাথে ঝগড়া করছে। হুয়া জঞ্জাল আনা ছাওয়া ছাওয়া। এখানে হুয়া মানে সে, জঞ্জাল মানে ঝগড়া করছে, আনা মানে আমার, ছাওয়া ছাওয়া মানে সাথে। হুয়া জঞ্জাল আনা ছাওয়া ছাওয়া অর্থাৎ সে আমার সাথে ঝগড়া করছে।